যেটা বাকি সেটা করো।
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, তার মনোনয়নপত্রের সাথে সংযুক্ত কাগজপত্র আমরা মনোনয়নপত্র আমরা যাচাই বাছাই করছি, যথার্থ বলে বিবেচিত হয়, আমরা তার মনোনয়নপত্র গ্রহণ করলাম। সাইন করেছেন তো না?
ঠিক হয়েছে এটা?
আমরা বিশ্বাস করি যে আপনারা সবাই দায়িত্বশীল নাগরিক, যারা ময়মনসিংহ মানুষের দায়িত্ব নেবেন। আমরা আপনাদের দায়িত্বশীল মনে করি এবং দায়িত্বশীল। আসসালামু আলাইকুম। এখন আমরা ময়মনসিংহ ৫ আসন মুক্তাগাছা আসন।
রহমতুল্লাহ। প্রিয় মুক্তাগাছাবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন মাননীয় রিটার্নিং অফিসার। আমি মুক্তাগাছাবাসীকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাই। আমার নির্বাচনী অঙ্গীকার হচ্ছে, আমি মুক্তাগাছাকে সুন্দরভাবে সুসজ্জিত করব, গড়ে তুলব। এখান থেকে দুর্নীতি, দুঃশাসন এবং মানুষের উপর যে হয়রানি, নির্যাতন, জুলুম, অবিচার এবং মামলা দিয়ে বিভিন্নভাবে যে নাজেহাল করা হয়েছে, এই অবসান ঘটানো হবে সর্বপ্রথম। এবং পার্লামেন্টে আল কোরআনের ভিত্তিতে আইন প্রণয়ন করার সুযোগ করে দিবেন, এই আহ্বান রাখছি মুক্তাগাছাবাসীর প্রতি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, গুড লাক।